আমি যদি এই অবস্থার মধ্যে যদি পড়ে থাকি, যদি এই অবস্থার মধ্যে যদি দুনিয়ার তো চলিয়ে যায়, আর বউ দুই বেলা খাইবার কোনো কি জায়গা নাই, কোনো ব্যবস্থা নাই।
সম্মানিত দর্শক, আমরা আজকে এসে হাজির হয়েছি বাঁশখালী থানার অন্তর্গত দক্ষিণ জলদি নয় নম্বর আট রঙ্গিয়াগুনা এলাকার জাকির হোসেন ভাইয়ের বাড়িতে। আমরা একটি সূত্রের মধ্যে জেনেছি তিনি দীর্ঘদিন ধরে একটি দুরারোগ্য আক্রান্ত। আমরা এটাও জেনেছি আজ থেকে পাঁচ বছর পূর্বে কোনো একটা জায়গায় গিয়ে মানুষের দ্বারা আক্রান্তের মাধ্যমে তার কোমরের হিপ জয়েন্ট বা পেছনে যে ভাল্বগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে গেছিলো। ঠিক তখনই তিনি একজন দিনমজুর বা কায়িক শ্রমিক মানুষ, তার কাছে যে অর্থ সম্পদ ছিল সেগুলো সহ তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ময়মুরব্বী, এলাকার বৃত্তশালী ব্যক্তিরা মিলে তাকে হিপ জয়েন্টের বা পেছনের কোমরের অপারেশন করেছিল। আজ থেকে ঠিক পাঁচ বছরের পূর্বের ঘটনাটা। আবার সে গ্রামের সামনে একটা ছোট চায়ের দোকান করতো। চায়ের দোকানে বিভিন্ন কাজ করার ক্ষেত্রে তার জয়েন্ট আবার ছুটে যায়। আজ থেকে আজ থেকে প্রায় দেড় মাস পূর্বে তিনি আবার শহরের সুনামধন্য মেডিকেল ইবনে সিনাতে গিয়ে ডাক্তার দেখায়। কর্তব্যরত ডাক্তাররা তাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আবার জানিয়েছে তার ওই জায়গাটা পচন ধরেছে এবং তার পুরো শরীর নিচের দিকে ফুলে গেছে। আবার ওই ক্ষত স্থানটা অপারেশনের মাধ্যমে তার নতুন হিপ জয়েন্টের ভাল্বটা পরিবর্তন করতে হবে। এমন তো অবস্থায় তার অবস্থা এতটুকু নিচে নেমে গেছে যে তার এত টাকা ব্যয় করে চিকিৎসা দেওয়ার মতো সামর্থ্য তার নাই। ডাক্তাররা এই চিকিৎসার ব্যয় বাবদ তিন লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা ধরেছে। ওনার মাধ্যমে এবং পাড়া প্রতিবেশীর মাধ্যমে আরেকটা জিনিস জানতে পেরেছি, তার বাড়িতে চারটা ছেলে মেয়ে রয়েছে। বড় মেয়েটা হচ্ছে সতেরো বছর বয়স আর মেজো ছেলেটা হচ্ছে বারো তেরো বছর বয়স। এই একমাত্র এই ব্যক্তি ছিল এই পরিবারের কর্ণধার বা এই পরিবার উপার্জনকারী। আজ ইনি আজ এই ব্যক্তি এই অবস্থায় হয়ে যাওয়ার কারণে তার বাড়িতে চিকিৎসা খরচ তো দূরের কথা, দুবেলা দুমুঠো ঠিক ঠিক সময়ে ভাত খাওয়ার মতো উপার্জন হচ্ছে না। এমনকি উনি এটাই বলেছে যে আজকে দুপুরে তার বাড়িতে কী রান্না হবে এই পরিস্থিতি কিন্তু ওনার নাই। সুতরাং মানবিক বন্ধুরা, আপনারা যেবা যারা আছেন, আমরা জানি আমাদের বাঁশখালীতে বৃত্তশালী বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তি তথা বাঁশখালীতে পুরো বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে দেশের বাইরে যাবা যারা মানবিক কাজের সাথে সম্পৃক্ততা আছেন, তারা আল্লাহর ওয়াস্তে এই এই বিপদগামী, এই ক্ষতিগ্রস্ত, এই দুরারোগ্যে আক্রান্ত ব্যক্তির পাশে এসে দাঁড়ান। আর যেবা যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এই মানুষের পাশে দাঁড়াতে পারবেন না, তারা অন্ততপক্ষে আমাদের ভিডিওটা শেয়ার করে দিতে বছর আগে,
বিগত পাঁচ বছর আগে,
ইয়ার পর আবার সমস্যা দেখা দশ বছর বাদ দিয়া পাঁচ
পাঁচ বছর পরে আবার মানে দোকানের মধ্যে কাজকর্ম ক্ষেত্রে ব্যথা লাগানোর কারণে আবার ব্যথা বাড়ে গিয়ে চলাফেরা করি না পারি।
আচ্ছা, এই বাবদ আবার পরীক্ষা অপারেশন দিতে হটে খরচ হবো?
তিন লক্ষ তো সাড়ে তিন লক্ষ টাকার পরিমাণ ডাক্তার অনুমতি দিই।
আচ্ছা, অনেক ডাক্তার দেখাইন তাদের তো কদিন আগে,
আজ ডাক্তার দেখাই দেয় আজ বিগত দেড় মাস আগে।
অনেক দেড় মাস আগে যেই ডাক্তার দেখাইন এই অ্যাডে জিন ওষুধ দিয়ে ওষুধ দিন অনেক কিনে নেন কিনা
হুম হুম নো আনি
আইন না করেন কি টিয়ার আইন না?
আনি না পারি আনি দি। জি।
আচ্ছা, তো এই চিকিৎসা বাবদ অনর হটে খরচ হতে সম্ভবত। একটা জিনিস সবার উদ্দেশ্যে অবগত করি, যে মানুষটা নিজের মুখে শুনছেন এই প্রেসক্রিপশনে সর্বনিম্ন দুই থেকে তিন হাজার টাকার ওষুধ হতে পারে দেড় মাসে বা দুই মাসে। যেই মানুষের এই সামান্যটুকু ওষুধগুলা কেনার সামর্থ্য নাই, সেই জায়গায় আমি আপনি হলে আমার আপনার অবস্থা কী হতো? সুতরাং আমি সবার কাছে আমি ব্যক্তিগত পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা নিজ নিজ জায়গা থেকে সামান্য পরিমাণ হেল্পের মাধ্যমে সবাই ওনার একটা সুস্থ জীবন ফিরিয়ে দিতে সহযোগিতা করুন এবং ওনার ছোট ছোট শিশুদেরকে বাবা ডাকার মতো সুযোগ করে দিন। আবার দিন এনে দিনে খেয়ে কোনোরকম এই সংসার চলতে পারার মতো সবাই সুযোগ করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজি আই ওনার সামনে একখান হতা হই বললাই ক্যামেরার সামনে আসছি দিয়ে আই আজি বিগত পাঁচ বছর আগে আর অপারেশন হয়ে গিয়ে এই অপারেশনের কারণে আজ জিনিস বালা আছিল। আই তোমার আত্মীয় স্বজন হলে তুলি তালি গিয়ে নিজের যখন আসিল যে অপারেশন দিয়ে ভালো ইয়ে একটা চার দম করে গেলাম আর পরিবারকে চলিল। এখন আর আর এখন কিছুদিন বাদে চার দম কাজ করতে করতে আর আবার অপারেশনের প্রয়োজন হয়ে গিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারে দিন চাইয়ের হদ দে এবার অপারেশন দাম পড়িব, এ জিনিসের দাম সমত তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা। তারপরে এখন বর্তমানে আর গরম মধ্যে আর চারগো বাচ্চা আছে, ওনার খানা পিনা খাবাইবার তৌফিক নেই, নিজে ওষুধ খরচ চলাইবার তৌফিক নেই। হ্যাঁ বেশি কষ্ট আছে আজ বিগত এক মাস ধরিয়ে নাই গম করে শুইতে না পারি ব্যথার কারণে। জিনিস বা অপারেশন দহন ছাড়া ডাক্তার হয়ে দেয় কোনো কিছু ভালো নয়, অপারেশন দহনই পড়িব। আই ওনারা আছে প্রার্থনা করি হেল্প চাই ওনার জীবন না আল্লাহ যেন আগের মতো ফিরিয়ে আনে, অপারেশনের ব্যবস্থা করে দিয়ে আল্লাহর পক্ষ নাই ওনার কাছে হেল্প চাই। ওনারা যদি আর হেল্প করেন আল্লাহ ওনারা হেল্প করিব। শহীদ ওনার কেইল মই দিবে এবার নষ্ট হয়ে গিয়ে দিব ওনার এবার পাল্টাই চেঞ্জ করে দম করিব এই ডাক্তারে।
হিপ জয়েন্ট যিবা হয় না না এটা দুয়া জিনিস আছে গোল গোল আর কি।
হিপ জয়েন ইবে
এই জিনিস উনকি মালা উনকি নষ্ট গিয়ে হইয়ে নাকি
গোল গোল মালা নষ্ট হয়ে গিয়ে বলে হইয়া ওনার দাম ওনার এবার দাম আড়াই লক্ষ টাকা হইয়া ওনার অপারেশন সহ সাড়ে তিন লক্ষ টাকা লাগবে হইয়া ওনার।
দাম হতো
এখন কি সাত দোয়ান আছে না নর?
নাই অনর চার দন তো নাই আর গড়ি না পারে দিয়ে বেশি ফেলাই অনর। এখন গরম মধ্যে গছ চালানো অসহায় হয়ে গিয়ে অনর।
আমার তো বাচ্চা হজন আছে দে,
আর তো বাচ্চা আছে তো অনর চার গো অনর ছোট ছোট ইতারা বুঝলে হইলে আল্লাহ আর বালা করে দিব ওনারা যদি সাহায্য করুন।
তো অনার অনার ঘরত উপার্জন হন করতে দে।
উপার্জন আয় করতাম না সেটা আর।